দেখুন, অনেক মানুষ এমন আছেন যাদের কোনো কারণ ছাড়াই হঠাৎ হঠাৎ রাগ, জেদ বৃদ্ধি পায়, ছোট ছোট বিষয় প্রচন্ড রেগে যান, আর ক্রোধকে নিয়ন্ত্রণ না করতে পারার ফলে জীবনে কিন্তু অনেক জায়গায় তারা সুযোগ হারান এবং অসফল হয়ে যান। যদি আপনারা ক্রমশ প্রচন্ড রাগ বৃদ্ধি পাচ্ছে এবং আপনি রেগে যাচ্ছেন, খুব দ্রুত রেগে যাচ্ছেন, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? একটি ছোট্ট প্রয়োগ বা একটি ছোট্ট উপায় আপনাকে অনেক বেশি সফলতা দিতে পারে। যে কোনো সোমবার এই এই প্রক্রিয়াটি করতে হবে। সামান্য অক্ষত নিয়ে আতপ চাল নিয়ে নিন, আপনারা ভাঙা আতপ চাল নেবেন না, গোটা নেবেন। অক্ষত নিয়ে আপনারা সেটিকে কি করবেন, সামান্য দুধের সাথে মিশিয়ে অল্প করে পায়েস তৈরি করবেন। এই পায়েস ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করবেন এবং আপনি প্রসাদ রূপে গ্রহণ করবেন এবং প্রত্যেকভাবে সকাল এবং সন্ধ্যাবেলা এক মালা করে নমঃ শিবায় মন্ত্রের জপ করতেও থাকতে হবে আপনাকে। রুদ্রাক্ষের মালায় করতে পারলে বিশেষ লাভদায়ী হতে পারে। যদি এই প্রক্রিয়া আপনারা ক্রমাগত করে যাচ্ছেন, এতে আপনাদের ক্রোধ নিয়ন্ত্রণ হতে দেখতে পাবেন।